আল্লাহি ওবারাকাতুহু। বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ এর ৪৮তম কেন্দ্রীয় পরীক্ষার সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আজ ৬ শাবান ৬ ফেব্রুয়ারি বৃহস্পতিবার যথারীতি পরীক্ষা ৯টায় শুরু হবে, সকাল ৯টায় শুরু হবে এবং প্রশ্নপত্র ৮টা ৩৫-এ দেয়া হবে। ৮টা ৩৫-এ প্রশ্ন পাওয়ার পর প্রিন্ট করে ৯টার ভিতরে প্রিন্ট করে ৯টায় ঘন্টা বাজার সাথে সাথে প্রশ্নপত্র সরবরাহ করতে হবে, ছাত্রদেরকে দিতে হবে। আরেকটি বিষয়, আগামীকাল শুক্রবার ৭ ফেব্রুয়ারি ৭ শাবান ওদের পরীক্ষা আছে ফজিলত মারহালা এবং সানাবিয়া তথা কাফিয়া মারহালা পরীক্ষা রয়েছে। ফজিলত মারহালা শরহুল আকাইদ, সানাবিয়া মেরকাত, এই দুইটি কিতাবের শুধু পরীক্ষা হবে। ছেলেদের পরীক্ষা হবে, ছাত্রীদের পরীক্ষা আগামীকালকে শুক্রবারে নেই। আর পরীক্ষার সময় সকাল ৮টা। পরীক্ষার সময় আগামীকাল শুক্রবার সকাল ৮টা। আমাদের ৩৫ মিনিট আগে প্রশ্নপত্র দেওয়ার নিয়ম রয়েছে। যেহেতু দুই জামাতের পরীক্ষা হবে, শুধু দুইটি কিতাবের, সেজন্য আগামীকালকে ১৫ মিনিট আগে তথা ৭:৪৫টায় প্রশ্নপত্র সরবরাহ করা হবে। ৭:৪৫টায় প্রশ্নপত্র সরবরাহ করা হবে। তো আগামীকালকের সার্বিক প্রস্তুতির জন্য নেগরানে আলাদেরকে এই বিষয়ে ঘোষণা দেওয়ার জন্য বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি। তো আজকের পরীক্ষা যথাযথভাবে নিয়মতান্ত্রিকভাবে অনুষ্ঠান হয়, এর জন্য সার্বিক সহযোগিতা কামনা করছি। সকলকে ধন্যবাদ।
পরীক্ষা ফজিলত মারহালা মেশকাতুল মাসাবিহ দ্বিতীয় খণ্ড, সানাবিয়া উলিয়া মাকামতে হারিরি এবং সানাবিয়া জামাতের মেশকাতুল আসার ও তালিমুল মুতাআল্লিম, মুতাওয়াসসিতা মারহালা রওজাতুল আদাব, ইবতেদাইয়া বাংলা পঞ্চম, ইবতেদাইয়া জামাতের বাংলা পঞ্চম। সকলকে ধন্যবাদ।